ঋণের বোঝায় যারা জর্জরিত বিশ্ব শ্রেষ্ঠ চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আছে না নাই এদিকে কেউ আছেন থাকলে আব্তোলার দরকার নে থাকলে এই দোয়াটা করবেন এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যেয়ে বসে আছেন বিশ্বনি বললেন কি রে আবু মামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমু লাজিমাতনি ও দুয়ো নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আসি। ঘরে থাকতে পারল না মসজিদে চলে আসে বিশ্বই বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শেখাব যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই শেখাবেন বিষ্ণু님이 বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়া আউযু বিকা মিনাল জুবনি দুবি বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিত ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই কৃপণতা ভীরুতা অলসতা

আবু মামা বলে এই দোয়া আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিষ্ণুবীর শেখানো এই দোয়ার বদলতে আল্লাহ তালা আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন